আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ কেমন আছেন? আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি এবং আপনাদের সাথে যুক্ত হতে পেরে আরো বেশি ভালো লাগছে। এবং সব থেকে ভালো লাগার একটা বিষয় হচ্ছে আজকে হচ্ছে আপনাদের পঁচিশতম ব্যাচে বেশ কিছু সাকসেস স্টুডেন্ট আমাদের হয়েছে মাত্র নয়টি ক্লাস পরে, এবং হচ্ছে অনেকে বারোটি দশটি ক্লাস পর আপনারা হচ্ছে আমার BD buyer finding class complete করে ভালো ভালো অর্ডার বাংলাদেশ থেকে আপনারা পেয়েছেন এবং লোকাল মার্কেট প্লেস থেকে। সো এটা খুব ভালো একটা দিক। সো ফার্স্টে আমি যাব হচ্ছে সাদিয়ার কাছে। সাদিয়া, আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
জি ভাইয়া,
আচ্ছা, আপনি থাকেন কোথায় আপু?
আমি এখন আছি গোপালগঞ্জ।
আচ্ছা, আপনি বর্তমানে স্টুডেন্ট নাকি কোনো জব করছেন?
জি, আমি স্টুডেন্ট, পাশাপাশি ফ্রিল্যান্সিং এর যে মানে ডিজাইন ডিজাইনার আমি।
মানে আমাদের সাথে আছেন, এই তো। আচ্ছা, ওকে। সো আমি যেটা আপনাকে এখন জিজ্ঞেস করবো, আপনার কি ফ্রিল্যান্সিং বিষয়ে আগে কোনো ধারণা ছিল নাকি এটাই ফার্স্ট টাইম আমাদের সাথে?
না ভাইয়া, আমার আগে কোনো ধারণা ছিল না। হঠাৎ একদিন আপনার একটা পোস্ট আমার সামনে আসে, মানে এই বিষয়ে একটু মানে খুঁজতেছিলাম আর কি, আপনার পোস্ট সামনে এসে পরে প্রায় বেশ দু এক মাস দেখতে দেখতে আর কি দেখলাম যে না, এটা আমি করতে পারি আর কি। পরে আপনার এখানে অ্যাড হওয়া, দেন এখান থেকেই শুরু।
আচ্ছা আচ্ছা, আমাদের ক্লাসগুলো আপনার কাছে এখন কেমন লাগে এবং সাপোর্টিংগুলো?
ক্লাসগুলো আ- আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। তা না হইলে আমি এত সহজে এত মানে এত একটা কঠিন পথ কিন্তু এতটা সহজে যে আমি পারবো, এটা আমি নিজেও কখনো ভাবতে পারি নাই।
আচ্ছা, ওকে। সো আপনি কত নম্বর ক্লাস শেষ করে অর্ডার পেয়েছেন এবং কত টাকার সেই অর্ডারটি ছিল, প্লিজ?
আমি হচ্ছে মাত্র নয়টা ক্লাস করেই দশটা ক্লাসের আগেই হচ্ছে পাঁচ হাজার টাকার আছে একটা কাজ পাই। এটা হচ্ছে আমি সেখানে পার্মানেন্ট ডিজাইনার হিসেবে।
আচ্ছা, আপনার হচ্ছে পার্মানেন্ট ডিজাইনার। তাহলে তো আপনার সামনে কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস ক্লাস আছে এবং অলরেডি একটা কাজ আপনি পেয়ে গেছেন, এবং যদি আপনি আরও সময় দেন ইনশাল্লাহ আরও কাজ আপনি পেয়ে যাবেন। সো ফার্স্ট কাজ পেয়ে আপনার ফিলিংস কেমন ছিল প্লিজ বলেন।
ভাইয়া, ফার্স্ট কাজ পেয়ে ফিলিংসটা মানে খুবই খুবই ভালো, বলার মতো না। আর এত সহজে যেহেতু পেয়েছি, মানে খুব শর্ট টাইমে, তো মানে খুবই ভালো। আর ক্লায়েন্টও ভালো, সবকিছু মিলায়ে ফিলিংসটা অসাধারণ।
আচ্ছা, সো আপনার জন্য শুভকামনা রইল, ইনশাআল্লাহ সামনে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস ক্লাসগুলো আছে, সেগুলোতে মন দিয়ে ক্লাস করবেন এবং সাথে আপনাদের এখনও অনেক ক্লাস, অনেক যাত্রা আমার সাথে বাকি আছে, আমাদের সাথে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার আইটির সাথে। সো আশা করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ। সো দোয়া করি আপনার জন্য এবং অবশ্যই পরিশ্রম করবেন, ভণ্ডামি করবেন না। হ্যাঁ, ভণ্ডামি জিনিসটা করলে কিন্তু পস্তাবেন। সো পরিশ্রম করতে হবে। ওকে সাদিয়া?
জি ভাইয়া, দোয়া রাইখেন।
অবশ্যই অবশ্যই, ফিয়ামানিল্লাহ। সো আচ্ছা, তারপর যাবো আমাদের আরেকটি স্টুডেন্ট ফাতেমার কাছে। আসসালামু আলাইকুম আপু, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, শুনতে পাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি থাকেন কোথায় এবং আপনি কি স্টুডেন্ট নাকি নাকি হাউস ওয়াইফ?
হ্যাঁ ভাইয়া, আমি মাদারীপুর আমার ডিস্ট্রিক্ট, আর হলো থানা শিবচর, আর আমি স্টুডেন্ট।
আচ্ছা, আপনি হচ্ছে আহ, বর্তমান কয়টি মানে প্রজেক্ট আপনার রানিং আছে?
ভাইয়া বর্তমানে আমি দুই দিন আগেও দুইটা তিনটা প্রজেক্ট করছি, এখন একটা প্রজেক্ট রানিং রানিং আছে একটা।
কত টাকার এর আগের গুলো ছিল এবং এবং রাইট now?
এর আগে আমি প্রায় সাত সাত হাজারের মতো কাজ করছি, এখন একটা রানিং চলতেছে, ওটা আট হাজার বলছে, কিন্তু বাড়াতে পারে দশ হাজারের মতো।
আচ্ছা, ওকে। সো আপনার ফিলিংসটা কি এত বড় বড় প্রজেক্ট কমপ্লিট করতেছেন অল্প সময়ের মধ্যে?
ভাইয়া ভাইয়া অনেক ভালো ফিলিংস, মানে মাসে যে এত বড় একটা অ্যামাউন্ট আসবে এটাই আমার কাছে অনেক মানে এক্সাইটেড লাগতেছে নিজের।
আপনার বাবা মা জানে যে মেয়ে ফ্রিল্যান্সার এখন?
হ্যাঁ ভাইয়া জান।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
হ্যাঁ
আপনার আহ, আমাদের সাপোর্টিং কেমন লাগে আপনার কাছে?
ভাইয়া, মানে যখন মেসেজ দেই আপনি তখনই মানে ফ্রি ভাবে মেসেজের অ্যান্সার দেন, আমার এটা অনেক ভালো লাগে যে অন্য কোথাও যায় মানে করা লাগে না, ভালো লাগে আমার কাছে।
আচ্ছা, ওকে। সো আপনার জন্য শুভকামনা রইলো, ইনশাআল্লাহ সামনে ভালো কিছু করবেন এটাই দোয়া করি, এবং ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসেও আপনি সময় দিবেন, ওকে?
জি ভাইয়া।
জি, ওকে। সো তারপর যাব হচ্ছে এখানে ইয়াসমিন আপুর কাছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আহ, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আপনি কততম ক্লাস কমপ্লিট করে ফার্স্ট অর্ডার পেয়েছেন?
হ্যাঁ, আমি নয়তম ক্লাস করার পরে হচ্ছে অর্ডার পেয়েছি।
আচ্ছা, পার্মানেন্ট ক্লায়েন্ট মানে ছিল নাকি পার্মানেন্ট?
জি ভাইয়া, পার্মানেন্ট ক্লায়েন্টই ছিলাম।
আচ্ছা, বর্তমান
মান্থলি হচ্ছে
বর্তমান কয়টি অর্ডার রানিং আছে আপনার?
এখন হচ্ছে দুই টাকা রানিং আছে অর্ডার।
আচ্ছা আচ্ছা, আপনার বাসায় জানে যে আপনি কাজ মানে পাচ্ছেন?
হ্যাঁ, আম্মু জানে, বড় আপুও জানে, আব্বুরে বলি নাই।
আচ্ছা, কেন বলেননি? জানাবেন।
আপু হচ্ছে মানে সফলতা পাওয়ার পরে তারপরে আব্বুরে আসলে জানানোর ইচ্ছা আছে, তার আগে জানাবো না।
তাহলে তো আপনি সফলতা পেয়ে গেছেন অলরেডি, because আপনি অর্ডার কমপ্লিট করেছেন আপনার মানে ক্লায়েন্টের সাথে। অবশ্যই জানাবেন খুব দ্রুত ইনশাআল্লাহ। সো আপনার কাছে আমাদের ক্লাসগুলো কেমন লাগে?
আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগে। সবথেকে ভালো লাগে যেটা ভাই আপনার হচ্ছে যেমন যে কোনো শিক্ষার ক্ষেত্রে যেমন শাসন ছাড়া কোনো কিছু চলে না, শাসন একমাত্র মানুষের সব থেকে বড় একটা শিক্ষার ক্ষেত্রে হাতিয়ার হয়ে দাঁড়ায়। আমরা ঠিক আপনার ক্লাসগুলোতে যেমন আপনি আমাদের সাথে ফ্রেন্ডলি সেই ক্লাসগুলো করেন, আবার যখন আমরা ধরতে গেলে ক্লাসগুলোর মধ্যে ফাঁকিবাজি করি বা বাইরে ফাঁকিবাজি করি, তখন আপনি আমাদের শাসনের মধ্যেও সেই পথগুলো আমাদের খুঁজে বের করে দেন, যেভাবে আমরা ক্লাসগুলো ঠিক করে করব, কাজগুলো ঠিক করে করব। এই জিনিসগুলো আমার খুব বেশি ভালো লাগছে।
আচ্ছা, ঠিক আছে। সো আপনার জন্য অনেক বেশি দোয়া করি, ইনশাআল্লাহ আরো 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 ভালো কিছু করবেন। সামনে আপনাদের ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস ক্লাস আছে। So best of luck Yasmin.
ওকে, সো তারপর যাব হচ্ছে তিথি আপুর কাছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। সো আপনি ফার্স্ট অর্ডার পেয়েছেন কয়টি ক্লাসের পর?
ভাইয়া আমি ফার্স্ট অর্ডার পাইছি হচ্ছে নয়তম ক্লাসের পর পাইছি।
আচ্ছা, আপনার ফার্স্ট অর্ডার পেয়ে আপনার ফিলিংস ছিল কেমন? Please tell me.
ভাইয়া ফিলিংসটা বোঝানোর মতো না, অনেক খুশি হয়েছিলাম। প্রথমে সে মানে ক্লায়েন্ট যখন বললো যে আপনার কাজটা কনফার্ম করছি, তখন অনেক খুশি হয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। সো আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল আপু ইনশাআল্লাহ। এবং আমাদের ক্লাসগুলো আপনার কাছে কেমন লাগে এটা একটু জানান।
Thank you ভাইয়া। অনেক ভালো, অনেক সাপোর্ট পাই, এই জন্য এত তাড়াতাড়ি একটা কাজ পাইছি। মানে হচ্ছে আপনাদের সাপোর্ট ছাড়া এত দূর আসতে পারিনি। অবশ্যই সাপোর্টের জন্য এত কিছু হয়েছে। সামনে অবশ্যই আর কি ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে আরো কিছু পাবো সামনে এগোনোর জন্য।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপু। সো আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সো তারপর যাব হচ্ছে প্রত্যাশের কাছে। হ্যালো ভাই, কি অবস্থা?
হ্যাঁ, জি ভাই, ভালো আছেন।
একটু স্পষ্ট করে কথা বল প্রত্যাশ। আচ্ছা, সো তুমি ফার্স্ট অর্ডার কয়টি ক্লাসের পরে পেয়েছো? তুমি অনেক পরিশ্রম করেছো কিন্তু।
ভাই, দশটি ক্লাস আমি অর্ডারটা পাই, প্রথম অর্ডারটা।
আচ্ছা, তোমার ফিলিংস কেমন ছিল ফার্স্ট অর্ডার পেয়ে?
জি ভাই, অনেক অনেক ভালো আছে। আর আপনার সাপোর্টে অনেকটি অর্ডারটা পাইছি আর কি।
আচ্ছা, তুমি মেবি নার্ভাস, হ্যাঁ তোমার কথাবার্তা শুনে বোঝা যাচ্ছে। সো তোমার কাছে আমাদের ফ্রিল্যান্সিং ক্যারিয়ার IT ক্লাসগুলো কেমন লাগে?
অনেক ভালো ভাই। আর <clears throat> প্রথম আপনাকে একটা গ্রুপের মধ্যে পোস্টের মধ্যে আপনার আইডিটা লিঙ্ক পাই, তখন আমি আপনাকে আর কি মেসেজ দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ওকে। সো দোয়া রইল প্রত্যাশ, ইনশাল্লাহ সামনে আরও অনেক ভালো কিছু করবে। ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস ক্লাস আছে, সেখানেও সময় দেবে এবং অ্যাজ এ ভাই এবং অ্যাজ এ ভাই অ্যাজ এ মেন্টর হিসেবে ওয়াল টাইম তোমাদের সাথে আছে। আচ্ছা, সো তারপর যাবো হচ্ছে তুলির কাছে। হ্যালো তুলি, কি অবস্থা, কেমন আছো?
জি ভাইয়া ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। পিচ্চি একটা মেয়ে, মাত্র এসএসসি কমপ্লিট করছো না নাকি?
জি ভাইয়া।
আচ্ছা, ওকে। সো ফার্স্ট অর্ডার পেয়ে তোমার ফিলিংসটা কেমন ছিল এবং বাসায় কি জানিয়েছো?
জি ভাইয়া, বাসায় জানিয়েছি। ফার্স্ট অর্ডার ফিলিংসটা বোঝানোর মতো ছিল না। আমি ভাবতেই পারিনি যে আমি এত তাড়াতাড়ি অর্ডারটা পেয়ে যাব।
আচ্ছা আচ্ছা, আপনার ক্লায়েন্ট কি আপনাকে রেগুলার পেমেন্ট দিচ্ছে?
জি ভাইয়া।
আচ্ছা, ওকে। স্যার আমাদের ক্লাসগুলো কেমন লাগে আপনার কাছে?
জি ভাইয়া, ভালোই লাগে।
ভালো লাগে?
জি ভাইয়া।
আচ্ছা, এই ফ্রিল্যান্সিং আসার আগে কি আপনার এই বিষয়ে আর কোনো আইডিয়া ছিল নাকি আমাদের সাথে ফার্স্ট?
এই ফার্স্ট ভাইয়া, এর আগে এগুলো নিয়ে কখনো ভাবাই হয়নি। আমি এসেছি আমার আপুর বাসায়, তখন আমাকে নন্দিনী আন্টি বলে আর কি এটার কথা, তারপর এই ক্লাসটায় যুক্ত হই।
আচ্ছা, ওকে তুলি, দোয়া করি সামনে আরো ভালো কিছু করবে। বেস্ট অফ লাক তুলি। আহ, অবশ্যই ভালো মতো এখানে সময় দিবে, রেগুলার প্র্যাকটিস করবে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো তারপর যাবো হচ্ছে নাইমা আক্তার কাছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া। ভালো আছি। জি, আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। এই তো আপনি রিসেন্ট একটা প্রজেক্ট কমপ্লিট করেছেন, আমি যতটুকু দেখেছি, আপনার ফিলিংসটা কেমন?
জি ভাইয়া, অনেক ভালো।
আচ্ছা, আপনি তো আমাদের সাথে অনেকদিন ধরেই আছেন। সো ফ্রিল্যান্সিং ক্যারিয়ার, এই ক্যারিয়ার বা এই যাত্রাতে আপনার সব থেকে মানে কোন জিনিসটা বেশি মানে চ্যালেঞ্জিং ছিল?
ভাইয়া, আমি উনিশতম ব্যাচে আপনাদের সাথে জয়েন হয়েছি, এখন ছাব্বিশতম ব্যাচ পর্যন্ত আপনাদের সাথে আছি। বা এ পর্যন্ত আমার যত সমস্যা বা যত কিছু হয়েছে না, আপনাকে বলার সাথে সাথে আমি সাপোর্ট পেয়েছি। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগতেছে যে আমি এত পুরাতন স্টুডেন্ট হয়েও এখনো মানে আপনার সাথে কোনো কথা বললে বা কোনো কিছুর প্রয়োজন হলে আপনাকে বলতে না বলতে আপনি ওটার রিপ্লাই দেন বা ওটার সাথে সাথে আমাকে সলভ করে দেন। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে।
আমরা ফ্রিল্যান্সিং ক্যারিয়ার IT ওই যে একটা কথা বলেছিলাম সাদিয়া, মনে আছে তোমাদের ব্যাচের শুরুতে, তোমাদের পঁচিশতম ব্যাচের শুরুতে, যে তোমরা যদি ভালো স্টুডেন্ট হও এবং আমাদের রুলসের মধ্যে থাকো, তো তোমরা চাইলে আমাদের সাথে অল টাইম থাকতে পারবে, আমাদের যতগুলো ব্যাচ হোক।
জি ভাইয়া বলছিলেন।
হ্যাঁ, এই নাইমা আপু কিন্তু অনেক আগের স্টুডেন্ট, তোমাদের সাথে আজকে আমি তাকে রেখেছি because তোমরা একটু দেখো, because সে অনেকদিন অনেকদিন আমাদের সাথে আছে, প্রায় আর কিছুদিন পর হয়তো এক বছর হয়ে যাবে এরকম স্টুডেন্ট।
ইনশাল্লাহ ভাইয়া আমরাও থাকবো।
জি ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো নাইমা আপুর মতো এরকম অনেক স্টুডেন্ট আমাদের সাথে আছে, প্রায় এক বছরের উপরে আমাদের সাথে আছে, একদম অনেক আগে শুরু করেছে, আমাদের রুলসের মধ্যে ছিল, তারা ভালো কাজ করেছে, তারা তারা রেগুলার অনেক পরিশ্রম করেছে। আমি আমার সাথে তাদেরকে রেখে দিয়েছি। এই ফ্রিল্যান্সিং ক্যারিয়ার আইটির সাথে ওই সকল স্টুডেন্টকে আমরা রেখে দিই যারা হচ্ছে রুলসের মধ্যে থাকে আমাদের, এবং ভালো স্টুডেন্ট, এবং নিজেরা নিজের শ্রমটা দেয়, সব কিছু নিংড়িয়ে বাইর করে দেয়, মানে কাজের ক্ষেত্রে তারা কোনো কম মানে কম্প্রোমাইজ মানে করে না। তারা হচ্ছে অল টাইম চায় যে ভালো ভালো ডিজাইন করতে, ভালো প্র্যাকটিস করতে এবং হচ্ছে ভালো কিছু করতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, ইনশাআল্লাহ সামনে আরও ভালো কিছু হবে। সামনে আপনাদের ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস ক্লাস আছে, ইনশাআল্লাহ দোয়া করি সবার জন্য। সফলতা এখনও অনেক কিছু বাকি আছে, মাত্র তো শুরু আপনাদের। সো ইনশাআল্লাহ সামনে আরও ভালো কিছু হবে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আদাব ভাইয়া।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।